মোরেলগঞ্জের কুঠিবাড়িটি বাগেরহাটের একটি ঐতিহাসিক স্থাপনা, যা নীলকর রবার্ট মোরেলের নামে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি অযত্ন, অবহেলা ও সংস্কারের দাবিতে বর্তমানে অযত্ন ও অবহেলায় রয়েছে। সংস্কার ও সংরক্ষণের জন্য সরকারের উদ্যোগ প্রয়োজন।
মোরেলগঞ্জে ঐতিহ্যবাহী কুঠিবাড়ি অযত্ন অবহেলা আর সংস্কারের অভাবে ধ্বংসের দ্বারপ্রান্তে। এখনও এই স্থাপনা সংরক্ষণ করা না হলে ইংরেজ শাসনামলের কালের সাক্ষী অত্যাচারী মোরেলের শেষ স্মৃতিচিহ্ন কালের গর্ভে হারিয়ে যাবে। আঠারোশো উনপঞ্চাশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি মিস্টার মোরেলের মৃত্যু হলে স্ত্রী মিসেস মোরেল তার দুই ছেলে রবার্ট মোরেল ও হেনরি মোরেলকে নিয়ে বসতি স্থাপন করেন পানগুছি নদীর পশ্চিম পাড়ে। প্রায় দেড়শো বছর ধরেই পুরনো ও ঐতিহাসিক এই ভবনটি পরিত্যক্ত অবস্থায় আছে। দীর্ঘ এই সময়ে ভবন বা এর মালামাল রক্ষণাবেক্ষণের জন্য কেউই কোনো দায়িত্ব নেয়নি, উদ্যোগও গ্রহণ করেনি। এটি আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। ইতোপূর্বে অনেক জমি অবৈধ দখলদারের হাতে চলে গেছে।
হ্যাঁ, দেখলাম এটা একেবারেই জরাজীর্ণ অবস্থা। এটা মোরেলগঞ্জের সবচেয়ে উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থাপনা, তো খুবই জরাজীর্ণ অবস্থায় আছে এটা। আমি মনে করি এটা প্রত্নতত্ত্ব প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় আছে কিনা আমি জানি না, এনে তারপরে এটাকে আরও ভালোভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে। ঐতিহাসিক স্থাপনা হিসেবে এটাকে সংরক্ষণ করা খুবই জরুরি, যেটা আমাদের ইতিহাসের সাক্ষ্য বহন করে।
নদীর ওপারে একটু ফিরে আসে, এই জন্য ভাবলাম যে এটা তো আহ, দিন দিন মানে ছোটবেলা থেকেই এটা দেখতেছি। তবে যেটা গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে দিন দিন এটা অবনতির দিকে যাচ্ছে আর কি আর কি আচ্ছা, যেটা মনে হয় সেটা হচ্ছে এটা যেহেতু একটা ঐতিহাসিক একটা জায়গা, সেহেতু এটা সংস্করণের জন্য আমাদের জরুরি কোনো পদক্ষেপ নেওয়া জরুরি। আ- আর এই পরিবেশটা আরো কিভাবে সাজায় গোছায় এটা একটা পর্যটন কেন্দ্র কিভাবে তৈরি করা যায়, আমার কাছে মনে হয় যে আহ, আমাদের মোরেলগঞ্জ এই মুহূর্তে যারা আছে আহ, তারা সরকারের উম, পক্ষ থেকে এ- এর উপরে একটা বাজেট নিতে পারে এবং এটাকে কিভাবে সংস্কার করা যায় সেদিকে তারা পদক্ষেপ নিলে।
আমি স্থাপনটিকে চাই যেন আরও উন্নত হোক, আর সরকারের কাছে আমি এটাই চাই যে স্থাপনটি এখন যেরকম আছে আর উন্নত করুক আরও।
কলি আক্তার, দৈনিক ইবি নিউজ। বর্তমানে অযত্ন ও অবহেলায় রয়েছে। সংস্কার ও সংরক্ষণের জন্য সরকারের উদ্যোগ প্রয়োজন। কলি আক্তার, দৈনিক ইবি নিউজ।